আরে ভাইয়া জানেন, আমরা তো এই সপ্তাহে কক্সবাজার যাচ্ছি, তা আবার ফ্লাইটে, তাই না বলো?
হ্যাঁ,
কক্সবাজার ট্যুরের জন্য আমাদের পুরো শপিং সব কিছু কমপ্লিট।
অসাধারণ। তো ইয়ে কি কোন বিমান?
বাংলাদেশ বিমান।
বাংলাদেশ বিমান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, বড় খ্যাত বিমান একটা। ইয়ে বিমান যায়, আমেরিকান বিমান?
আমেরিকান বিমান?
আরে ওইটা তো কক্সবাজার যায় না, ওটা তো আমেরিকা যায়।
যা যা যা।
কেন ভাই, আপনি কি আমেরিকান বিমানে করে কক্সবাজার গেছিলেন?
না না না,
আচ্ছা শুনেন না, এই যে শাড়িটা দেখতেছেন, এই শাড়িটার দাম কত জানেন? 20,000 টাকা। আপনার ভাই আমাকে কিনে দিয়েছে।
কোথায় গেছে?
হ্যাঁ, ওই যে উত্তরাতে যে সবচেয়ে বড় শোরুমটা আছে না, আর কে ফ্যাশন, ওইখান থেকে।
হ্যাঁ ছে যা, কি একটা অবস্থা। জীবনের প্রথমবার যাচ্ছিস কক্সবাজার বিমানে করে, আর কি ফ্যাশনের শপিং এটা ভালো হয়। ভাবির জন্য তুই নিয়ে যাবি হচ্ছে সিএস ফ্যাশনে।
সিএস ফ্যাশন, হ্যাঁ ওইখানে তো সব প্রোডাক্টের অনেক দাম, মানে লাখ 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 টাকার উপরে।
অনেক অনেক দাম তো কি হয়েছে, তাহলে তুমি আমাকে কিনে দিবা না? দেখছো ভাই আমার ওয়াইফকে সব কিছু কিনে দেয়, তুমি সবসময় কিনে করা হচ্ছে।
কারেক্ট, একদম ঠিক পয়েন্টটা ধরছেন ভাবি। টাকাটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো বিষয়ই না। টাকা কেন বিষয় হবে? বিষয়টা হচ্ছে কোয়ালিটি, আপনার জামা কাপড়ের কোয়ালিটি। এই যে আপনি শাড়িটা পরছেন, ব্লাউজটা পরছেন, যখন আপনি ভালো একটা ব্র্যান্ডের আপনি শাড়ি পরবেন, একটা ব্লাউজ পরবেন, তখন ফিটিং হয়ে যাবে। ফিটিংটা চিন্তা করবে না, সবসময় খালি টাকার দিকে নজর দিচ্ছে। ভাবিকে দিবি সবসময় দামি জিনিস দিবি, সব থেকে লাখ টাকার জিনিস দিবি। যা,
আরে ভাই, এই শাড়িটা তো আপনার ভাইয়াই আমাকে কিনে দিছে, দাম তো যায় 20,000 টাকা। ও তো আমাকে অনেক ভালোবাসে।
আমি বলেছিলাম যে আর একটু দামের মধ্যে দিতে, কিন্তু ওইটাই পছন্দ হয়েছে তো সেটাই কিনে দিয়েছি।
এই যে সিএস ফ্যাশনে যেতে হবে। বাই the way, আর কোথাও যাওয়ার প্ল্যান?
হ্যাঁ, আমাদের তো অনেক প্ল্যান আছে, আমরা তো কক্সবাজার যাবো, ওইখান থেকে আমরা সিলেট যাবো, তারপর বান্দরবান যাবো, অনেক প্ল্যান আছে, তাই না?
মানে ইন্ডিয়াতে যাবো সেটা বলো না কেন?
ও হ্যাঁ, আমরা তো ইন্ডিয়ান ভিসা করতে দিচ্ছি, ভিসাটা হয়ে গেলে আমরা ইন্ডিয়ান ট্যুর দিব।
কিন্তু দোস্ত আমরা তো এত জায়গায় ঘুরতে যাই, কিন্তু তুই তো কোথাও ঘুরতে যাস না, আমার সমস্যা কি? কোনো টাকা পয়সার সমস্যা?
না, টাকা পয়সার সমস্যা না। আমিও চিন্তা করলাম যে এতদিন দেশের ভিতরে আসলে কাজের ব্যস্ততা অনেক কিছুর মধ্যে যাওয়া হয় নাই, বউটাকে নিয়েও কোথাও যায় নাই, এটা একটা বিষয়। তো এবার ভাবলাম যে যাব। তোর প্ল্যানটা আমি তোকে বলি, শেয়ার করি, সব কিছু শেয়ার করি, ভাবিও যায় আমার বাড়িতে সব কিছু শেয়ার করে। এই যে তুই গিফট টিফট দিস, তোর কাছে শেয়ার করাটা আমার দায়িত্ব, জরুরি। সবার কাছে লুকায় থাকলেও তোর কাছে তো লুকায় রাখা যাবে না। তো আমরা প্ল্যান করছি হচ্ছে, ধর বলবো বলি, আমরা যাবো 17 তারিখে হচ্ছে, ধর আজকে রাতেই যাবো আর কি। আজকে রাতে, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গাপুর।
কি করবে?
সিঙ্গাপুর,
সিঙ্গাপুর যাবেন আপনি?
হ্যাঁ সিঙ্গাপুর যেয়ে ব্রেকফাস্ট করবো আর কি। হ্যাঁ, সিঙ্গাপুর থেকে ব্রেকফাস্ট করে পাতায় আসবো হচ্ছে, হ্যাঁ লাঞ্চ করতে। লাঞ্চ করে লাঞ্চটা শেষ করে আবার আমরা বিমান উঠবো, ওখান থেকে আসবো দুবাই, দুবাই এসে ডিনার করবো। দেখা এত সুন্দর জায়গা ভাবি, আমি আপনাকে বোঝাইতে পারবো না। এই যে যাবো দুবাইতে এসে ডিনারটা করবো, লাইটিং, এই লাইটিং আর বাংলাদেশে কোথাও দেখেনি নাই। এই লাইট তো সৃষ্টি হয় না, এই কালারই সৃষ্টি হয় না বাংলাদেশের মধ্যে, হ্যাঁ তাই না?
হ্যাঁ শুনছি আমি, অনেক সুন্দর লাগে।
পানির ভিতর থেকে রং বের হয়, হ্যাঁ
হ্যাঁ, তো তাহলে শুন ভাই, নিজের বউকে তো একটু নিয়ে যাবা না, দেখছো শিখো কিছু মানুষকে দেখে। বউকে নিয়ে সিঙ্গাপুর যাবে, পাতায় যাবে, পোয়া যাবে, কত জায়গা যাবে, আর তুমি আমাকে নিয়ে কই যাবা? ইন্ডিয়ায় তো যাইতে পারবা না
ভাবি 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 বলি, এগুলো হচ্ছে ভালোবাসা আর কি। আমার বউ কিন্তু আমি ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। তো এই যে যাওয়ার প্ল্যান ট্ল্যান এগুলো তো সব হইলো, এখন আপনার ভাবি হুট করে বলে বসলো কীভাবে এত জায়গায় যাবো, ওখানকার একটা ম্যাচিংয়ের ব্যাপার স্যাপার আছে, তো এগুলো ড্রেস কোড কীভাবে কী, তো অনলাইন দিলাম অর্ডার করে, একদম পাক্কা সব কিছু নিলাম ইউকে থেকে, ইউকে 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 সব ডলারে
ইউকের প্রোডাক্ট খুব ভালো।
একদম যা কাজ তোর ভাবিকে যা লাগছে না।
ভালোই হবে, তুমি কি আমাকে কিনে দাও?
দেবো সামনে নিতে।
কেন ভাবি আপনাকে দিচ্ছে না? 20,000 টাকা শাড়ি কিনে দিচ্ছে তো আপনাকে।
হ্যাঁ দিচ্ছে তো।
মানে কি শাড়ি দিছে 20,000 টাকার শাড়ি? এই শাড়িটা তো প্যান প্লাজা থেকে কি আনছে, প্যান প্লাজা গেছে কোনোদিন? ও যে রাস্তার মধ্যে যাচ্ছে না, ভ্যানের মধ্যে ও আর তখন সব চাপা মারছে, মিথ্যা কথা বলছে। আপনার ভাই তোমার কি করে গেল সারাটা জীবন খালি কি প্রেমই করে গেল। দেখো শিখো কিছু, নিজের বউকে কত ভালোবাসে।
যা জামা কাপড়ের কথা ভাবি বাদ দেন, অন্তত কক্সবাজার তো যাচ্ছেন বিমানে, সমস্যা কি?
আমার কক্সবাজার আমায় নিয়ে যেতেছে পোবাই, পোবাই নিয়ে একটু আবাস খাইতে নিয়ে যেতেছে সারাদিন পেনশন পেনশন করে। এই জন্য ও যদি নিয়ে যেত কক্সবাজার তাহলে তো হয়েছিলই। আমার জীবনটাই পুরো শেষ হয়ে গেল এই লোকের সংসার করতে এসে।
তার মানে আপনি যে আমার বউর কাছে যায় এটা সেটা বলেন, এত দামি জামা কাপড় সব কিছু কি ভ্যান মার্কেটে ছিল?
না না না, এটা মাঝে মাঝে কিনে দিই আর কি, সবসময় না।
হ্যাঁ মাঝে মাঝে কিনে দিস না।
ওখানে সময় টাকা নেই।
আর ওই যে কক্সবাজার কক্সবাজার এগুলো কি মোবাইলেই সেরে কাট কাট? হ্যাঁ
যাই হোক ভাইয়া, আপনারা যান ঘুরে আসেন, আমার তো নসিবে নাই। আর শুনেন, বেশি বেশি ভিডিও করে নিয়ে এসেন, ছবি তুলে নিয়ে দেখলে তো একটু মনটা শান্তি।
অবশ্যই।
এই তুমি যে এখনো বসে আছো, লাস্ট টাইমটাও তো মিস করবা তুমি।
ও কিছু না,
সিঙ্গাপুর কি বাংলাদেশ থেকে ট্রেন চালু হচ্ছে নাকি?
কি সিঙ্গাপুর? আপনারা ও নিয়ে যাবো আমার সিঙ্গাপুর, ও নিয়ে যেতেছে আমার পাবনা, তা ওর খালাতো ভাইয়ের বাসায়।
মানে কি আপনারা সিঙ্গাপুর যাইতেছেন নাস্তা করতে?
ভাবি ওইখানে ট্রেনের টিকিটটা পর্যন্ত ওর খালাতো ভাই পাঠাইছে।
তার মানে আপনি হয়তো কোন চাপা মারছেন।
এই তুমি কি উল্টা পাল্টা চাপা উঠছো? হ্যাঁ কি কইছো তুমি ওনার করে?
ট্রেন মিস হয়ে যাবে, শোনো চলো আমরা যাই।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, ঠিক আছে বুঝলাম পাবনা যান, কিন্তু ভাবি আপনার যে শাড়িটা ইউকে থেকে আনছে আমি একটু ধরে দেখতে চাই শাড়িটা কেমন।
ভাবি আপনি যে কি বলেন, ও দিবে আমাকে ইউকের থেকে শাড়ি না, সেই কপাল আমার নাই ভাবি। ও আমাকে এই শাড়ি কিনে দিছে ফুটপাত থেকে।
চাপা মারছি মারছি, তোর চাপা মারস নাই ভাবি? আপনি বেশি চাপা মারেন সারাক্ষণ, যায় আমার বউর সাথে উল্টা পাল্টা কথা বলেন, আপনার জামাই এই দিছে সেই দিছে, আমার বউ এটা নিয়ে সারাক্ষণ আমার সাথে ঝগড়াঝাটি করে, তা আমি মারছি চাপা, কতক্ষণ সহ্য করা যায় এটি?
এই জন্য আপনি এত বড় বড় চাপা মারবেন? আপনি সিঙ্গাপুরে গিয়ে নাস্তা করবেন, দুবাই থেকে ডিনার করবেন, ওরে আল্লাহ আল্লাহ, এই দিনও দেখা বাকি আসছিল। যাকে আমার জামাই ভাবো সামনে মারেন।
চাপা মারতে মারতেই তোমার দিন গেল, ভালো হইবা না তুমি জীবনে। দেওয়ার তো ক্ষমতা নেই 2 টাকা, আবার বড় বড় ডাইলগ।
কি করবো আমি? আচ্ছা যাই হোক, চাপা তো মারছি, দুইজনেই চাপা মারছি, সবাই সবাই মারছি, অনেক হয়েছে।
এবার চল, ট্রেন মিস হয়ে যাবে।
সত্যি কথা।
দেখছো, আমি ওদের কথা বিশ্বাস করে তোমার কথা ভুল বুঝতেছিলাম, রাগ করতেছিলাম যে তুমি আমার নিয়ে সিঙ্গাপুর যাও না, আমার দামি দামি শাড়ি কিনা দাও না। থাক, আমার জামাই গরিব হইলেও গান আছে, চাপা তো মানে না।
না, তুমি কিন্তু ভালোই চাপা মারছো, ভালোই লাগছে।